দোকানদার দেখি না।
গাছ রাম নিয়ে গেছিলেন?
হ্যাঁ
গাছ রাম
না, যে আমরা না তুললাম মানুষ চিনুন না, করিমের পর আজিকা তলার গার মানুষই চিনুন না। মেয়েরা আমরা ছিলাম মধ্য সড়ক চালা, অনেক বাড়ি সড়ক আমাদের বাড়ি সড়ক। আগে খাল আসাল নাও তোলা হয়নি, বাইশের নৌকাও তোলা হয়নি, বাইশের নৌকায় নদী তুলে হয় নাই, এইরকম গার আসাল। নদীর পানি এসে সরাসরি, নদীর পানি এসে সরাসরি। বললাম মাস্টারের চাষা আসাল তৈ বালি, এই তৈ বালি দাও করে কিছু গো দাও ওইটা বিরাট দাও তৈ বালি বিয়া শাদি করতাম না। বললাম মাস্টার করে মানুষ করেছে।
জ্বর আছে,
হ্যাঁ জ্বর আছে, জ্বরের বড়ি এক পাতা দিয়ে গেছে পোলায়, ওই বড়ি আছে হইতেছে না। ওই আমার নিয়ে যাইও, নিয়ে যাইও, নিয়ে যাইও আমারে, আমার নিয়ে যাইও, বাড়ি বাড়িতে নিয়ে যাইও আমারে, কোনো নিয়ে যাইও, বাড়ি যাবা গা নিয়ে যাইও না, আমার উনুন আমার দিও নি। আমি চা খাবা যাও, আমি আইতেছি।
প্রেশার তো মেলা বেশি আছে।
বেশি আরে আমি তো ব্যাপার।
হ্যাঁ, উপরে একশো ষাট আর নিচে আছে হলো চল্লিশ।
হ্যাঁ
প্রেশার উপরে বেশি আছে, নিচে কম আছে। প্রেশার বেশি আছে,
নিচে নিচে কিছু খাওয়ান দেবো না,
ওষুধ খান লাগবো প্রেশারের।
প্রেশারের ওষুধ দাও, অল্প করে দাও।
এমনি কি খাওয়া দাওয়া করতে পারেন কি?
খাওয়া দাওয়া হইতে খাই নাই, বিরিয়ানি খাচ্ছি, পিলা খেয়ে দিচ্ছি। তাহলে ওরা আঠার যাই দিবে দিলাম, যাই আন দিতেছে, তুমি যাই আধা পিলা খাই যায়, তুমি খাই যেমন দুটা বলা আমি বাড়ি দিলে আগে রাখেন না তো সবাই লিখে কি হয়
না জানি আমি,
বালি সুজি আর কত কিছু
প্রেশার বেশি আছে।
দেন, যেটা ভালো হয় সেটা দেন।
এই ট্যাবলেটটা প্রতিদিন একটা করে সাত দিনে সাতটা ট্যাবলেট খান। একবার দিবেন, সাত দিনে সাতটা খায়, হ্যাঁ, পরে প্রেশারটা আবার চেক হয়ে যায়।
হ্যাঁ
খাওয়া দাওয়া করতে পারেন না, তার জন্য ওষুধ দিয়ে দিবনি। সাত দিনে সাতটা খায় নেন, প্রেশারটা আগে নর্মালি আসুক।
একটা করে খান
হ্যাঁ, প্রতিদিন একটা করে সাত দিনে সাতটা খান আপনি। প্রেশারটা নর্মালি আসলে তারপরে আপনি খাওয়া দাওয়া করতে পারেন, মুখে রুচি হয়, এরকম ওষুধ দিয়ে দিবনি।
ওই জায়গায় দিন খেলাম নি গো আল্লাহ, কত টাকা ভাই।
এটা হলো পনেরো টাকা করে।
কোনো দামে কম আছে।
এটা লাগবে আপনার প্রেশার বেশি দেয় সাত, একশো পাঁচ টাকা হয়, একশো টাকা দিলে হবো সাত দিনের ওষুধ। প্রতিদিন একটা করে খাবেন, ঠিক আছে?
হুম,
সাত দিনে সাতটা খাইয়া তারপরে আবার প্রেশারটা চেক দিয়ে দেন।
চা খাবো না, চা খাবো না, চা খেয়ে
চা খান যাবো, রেস্ট নেন আগে বাড়িতে যায়, চাটা বাদ দিয়ে আপনি খাওয়া দাওয়া করে একটা ওষুধ আগে খাইয়া ফেলাই দেন গিয়া।
এই আছে না, লাভ আছে না। গ্যাস্ট্রিকের বড়ি খানা একটা
গ্যাস্ট্রিকের ওষুধ এগুলোর সাথে খাইলেও চলবো, না খাইলেও চলবো। গ্যাসের চাপ যদি বেশি থাকে তাহলে গ্যাস্ট্রিকেরটা দিনে দুইবার করে খান।
গ্যাসের গ্যাসের বড়ি একটা খাইয়াই এখন একটা খাইছি, তাহলে এখন খান দেবো। আর গ্যাসের বড়ি
না, গ্যাস্ট্রিকেরটা দিনে দুইবার করে খান লাগবে, দুইবারের বেশি খাওয়ার দরকার নেই।
সকালে খাওয়ানো আর বিকালে একটা খেয়ে হারাইছি, আর খান দেবো না।
হ্যাঁ, সমস্যা নাই। খাওয়া দাওয়া করে প্রেশারের একটা খাইয়া ফেলাম, বুঝছো না?
সাত দিন একটা করে খান লাগবো, রাইতে খালি খাবো, রাইতে খাবো
প্রেশার প্রেশার অনেক বেশি আছে, হ্যাঁ অনেক খেয়ে ফেলা দিন একটা। আবার কালকের থেকে প্রতিদিন রাত্রে একটা করে খাবেন।
পুরো বেশি।
উপরেটা বেশি, নিচেটা কম, সব মিলে প্রেশারটা বেশি আছে, মানে প্রেশারটা প্রেশারের একটু সমস্যাই আছে। এখন যাই ওষুধটা খাইয়া বাড়িতে যাই একটু রেস্ট নেন গা, শুয়ে থাকেন গা, তাহলে ইনশাল্লাহ কমবো, ঠিক হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো যারা নতুন ফার্মেসী ব্যাবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসী ব্যাবসা শিখবেন, ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কিভাবে, এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে। তো আপনি যদি সিরিয়াসলি ফার্মেসী ব্যাবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell button all option select করে রাখবেন। কেননা ফার্মেসী ব্যবসা সংক্রান্ত সকল নলেজ আপনারা আমাদের এই চ্যানেল থেকে কালেক্ট করতে পারবেন, যে আপনি কিভাবে ফার্মেসী ব্যবসা শিখবেন, আপনি ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কিভাবে, এই সকল বিষয়ে বিস্তারিত নলেজ আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো ফার্মেসী ব্যাবসা শিখতে হলে আপনার তিনটি ট্রিক্স অবশ্যই কাজে লাগাতে হবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো সেই তিনটি ট্রিক্স কাজে লাগানোর জন্য আপনার তিনটি ট্রিক্সের ব্যাপারে আগে আপনাদেরকে বলছি। তিনটি ট্রিক্স হচ্ছে আপনার এখানে মেন যে ট্রিক্সটা সেটি হচ্ছে মনোযোগ, তারপরে যেটা সেটা হচ্ছে ইচ্ছে, তারপরে যেটা আছে সেটা হচ্ছে আকাঙ্ক্ষা। তো আপনি এই তিনটা যদি একসাথে নিয়মিত আপনি কন্টিনিউ চালিয়ে যেতে পারেন, আপনার নিজের মধ্যে আপনি এই তিনটা জিনিস যদি নিজের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফার্মেসী ব্যবসা শিখতে পারবেন এবং ফার্মেসী ব্যবসা আপনি করতে পারবেন। আর যদি আপনার মনে আলসেমি থাকে বা মনোযোগ ধরে রাখার মতো ইচ্ছে না থাকে, তাহলে আপনি কোনোদিনই শিখতে পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আমাদের এখানে আরো যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এইদিকে আর এইদিকে সকল প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত আমাদের এই চ্যানেলে পাবলিশ করা হবে। তো কোন প্রোডাক্টের কি বিস্তারিত সেই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও পাবলিশ করা হবে, নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে এবং হবে। তো আপনারা যদি জানতে চান যে কোন প্রোডাক্টের কি কাজ এবং বিস্তারিত এ টু জেড জানতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথেই সর্বদা সংযুক্ত থাকবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে আপনার তিনটি ট্রিক্স কাজে লাগিয়ে ফার্মেসী ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।